Three, two, one.
আজকে আবার কি যে বলে ধার চাইতে যাই বুঝতেই পারছি না, কে কি বললে কি আবার ভাববে, ভাবে ভাবুক, আমার তো ধার নেওয়া নিয়ে কথা। আগে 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 তো যত ধার নিয়েছি এখনো ফেরতই দেওয়া হয়নি, এবার তো ধার চাইতে কি যে বলবে, বেশি টাইমই দেবো না বলার জন্য। যাবো ঝপ করে ধারটা চাইবো চলে আসবো তাড়াতাড়ি, বাড়িতে এসে আবার রান্না করতে হবে। যাই বাবা যাই, তাড়াতাড়ি লেট করে লাভ নেই, যাই বেরিয়ে হয়নি। দেখি কেউ দেখছে না তো। যাই তুমি যে কার বাড়িতে যাই, যাই বাবা এর মাস কাছ থেকেই প্রথমে চেয়ে নিয়ে আসি কিছু একটা। কলিং বেলটাই টিপি, নাহলে তো শুনতে পাবে না। ও বাবা, কেউ তো আওয়াজও দেয় না। কেউ বাড়িতে আছো গো? বাবাইয়ের মা? এই যে আমি চম্পার মা। কি গো চম্পার মা, দরজাটা খোলো একটু, যাই আগে ভেতরে, তারপর তো বলবো। না দরজাটা আটকে দাও। আসলে বুঝলে তো আমার বাড়িতে না একদম আলু নেই, ফুরিয়ে গেছে। আবার ওদিকে চম্পার বাবা তো এক্ষুনি অফিসে বেরিয়ে যাবে, তাই জন্য খুব দরকার। দেবে গো আলু কটা হলে খুব ভালো হয়, তোমাকে আবার কালকে এসেই দিয়ে যাবো। দেবে? আছে তোমার বাড়িতে আলু?
তুমি একটুখানি দাঁড়াও, আমি দিচ্ছি।
ঠিক আছে দাও না গো, দাও দাও, খুব ভালো হলো গো দিলে। এবার তিনটে আলু, তুমি কি আমার সত্যি নাকি গো বাবা মা, তোমাকে তিনটে আলু দিলে?
তাহলে আরেকটা দিই গো।
তুমি কি ভালো গো, আসি তাহলে। হ্যাঁ তোমার বাবা আবার অফিসে যাবে তো, রান্না বান্না করতে হবে, আসলাম তাহলে।
এসো এসো।
যাক বাবা আলুটা পেয়ে গেছি, এবার আমি যাই তাড়াতাড়ি। আলুটা রেখে আবার কোথাও না কোথাও তো যেতে হবে, দেখি কেউ দেখছে কিনা। কেউ দেখছে না তো? বাবা আলুটা রাখা হয়ে গেছে, এবার কার বাড়িতে যাই, কার বাড়িতে যাই? ঝুমার মার বাড়িতে যাই, ওদের বাড়ি থেকে একটু কম জিনিসপত্র ধার নিয়েছি। যাই বাবা দেখি। ও ঝুমার মা, ঝুমার মা বাড়িতে আছো নাকি? ঝুমার মা, কে জানে বাবা কোথায় গেছে। আমার তো আবার আরো দু তিন বাড়িতে যেতে হবে নাকি, এত লেট করলে হবে একটা বাড়িতে? আছো নাকি বাড়িতে কেউ? খোলো না গো দরজাটা একটু। তোমার বাড়িতে একটু চিনি হবে? আমার না আসলে চা করে দিচ্ছিলাম বুঝলে তো, ঝুমা খুব বায়না করছে, এমনি চা খায় না, আজকে বলছে কি আমার চা খাওয়া হয়ে গেছে। প্রথমে চিনি চাইতে আসতাম না, আসলে চাটা খাওয়ার পরেই বলছে কি এ মা একটু চা করে দেবে গো, আর চিনি শেষ হয়ে গেছে একদম, একটু চিনি দেবে গো। আছে তোমার বাড়িতে?
হ্যাঁ আছে গো, দিচ্ছি দাঁড়াও।
দাও না গো। যাক বাবা চিনিটাও পেয়ে যাবো তাহলে। এ নাও, ধন্যবাদ গো, আসলাম। আমি আবার দিয়ে যাবো, আমি আবার দেখি বিকালের দিকেই তোমাকে চিনিটা দিয়ে যাবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
যাই বাবা চিনিটাও তো হয়ে গেল, সমস্যা নেই আর কোনো। আহা, অনেকটাই চিনি দিয়েছে দেখছি, ভালোই হলো, দুদিন হয়ে যাবে এই চিনি দিয়ে। আসলাম, এবার যাই কার কাছে একটু তেল চাইতে যাই, পিন্টুদার বউয়ের কাছেই যাই, পিন্টুদার বউটা একটু ভালো, তেল চাইলে হয়তো কিছু বলবে না। আজকে তো আমি তেলের কৌটোটাও নিয়ে এসেছি, বুঝতেও পারবে না। যাই। ও পিন্টুদার বউ, পিন্টুদার বউ বাড়িতে আছো নাকি গো? ও পিন্টুদার বউ, কি রে বাবা বাড়িতে নেই? বাড়িতে আছো?
এই আমি চম্পার মা।
আছি আছি।
একটু আসো না গো, শোনো না। দেখিনি বাবা, ওনার মধ্যে করে নইটা আসলেই বাজে ভাববে। শোনো না গো, আমার বাড়িতে না একটু তেল কম আছে, একটু তেল হবে গো তোমার বাড়ি? হবে?
হবে কোন?
ঠিক আছে, তাহলে একটুখানি আমি বোতল দিতে হবে না কিছু, এই নাও আমি এই কৌটো নিয়ে এসেছি, কৌটোতে করে একটুখানি তেল দিয়ে দাও না গো। এই নাও, হলো?
এই নাও।
ধন্যবাদ গো, অনেকটাই তেল দিয়েছে। আসলাম তাহলে।
হুম।
এতটা তেল দেওয়ার দরকার ছিল না। ঠিক আছে, আমি না তোমাকে তোমার দেওর ফিরলে বাড়িতে আমি তোমাকে তেল দিয়ে যাবো। হ্যাঁ, আসলাম তাহলে। যাই বাবা, অনেকটা তেল দিয়েছে, মোটামুটি এক সপ্তাহ রান্না আমার এতেই হয়ে যাবে। সে কি, এদের তো দেখছি গেটটাও খোলা, বাবুনের মার গেটটাও খোলা। যাই বাবা, ঢুকে যাই, তারপর যা হবে হবে দেখা যাবে। ও বাবুনের মা, বাড়িতে আছো? হ্যাঁ গো, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি তো এই চলে যাচ্ছি। কি বলতো, দুটো তিনটে দোকান ঘুরে না ডিম পাইনি। তোমার বাড়িতে ডিম হবে গো দু চারটে?
হুম আছে। কটা লাগবে?
দাও না যে কটা আছে তোমার বাড়িতে। হয়েছে?
কেন?
তিনটে ডিম দিয়েছো? তা ঠিক আছে, ঠিক আছে, আসি। হ্যাঁ, আমার আবার ডিমটা রান্না করতে হবে তো, তাড়াতাড়ি করে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
বাঁচা গেছে, আমার তিনটে ডিম দিয়েছে, তিনটে ডিমে আমার তিন দিন হয়ে যাবে, অর্ধেক অর্ধেক করে তিনজন মিলে খেয়ে নেবো আর কি। যাই বাবা, বাড়িতে রেখে আসছি, তিনটে ডিম দিয়েছে। যাক বাবা, মোটামুটি সবই হয়ে গেল, একটা চালটা লাগবে। দেখি কার বাড়িতে যে যাই, কার বাড়িতে যে যাই, কার বাড়িতে যে যাই, রুম্পাদের বাড়ি থেকে ঘুরে আসি যাই। ও রুম্পার মা, রুম্পার মা বাড়িতে নেই নাকি কেউ? আমার তো চালও লাগবে। রুম্পার মা,
এই
এই একটা দরকারে এসেছিলাম গো।
এই তাড়াতাড়ি বলো, আমার রান্না বসিয়ে যে অনেক কাজ আছে আমার, কাচাকুচি করো।
হ্যাঁ হ্যাঁ, সে তো সবারই কাজ, আমারও তো অনেক কাজ গো। আসলে কি বলতো, আমার বাড়িতে না হঠাৎ করে সকালে দেখি কি আমার চালটা না বাড়ন্ত। কি হবে বলতো, আমার একটুখানি তো চাল লাগবেই। এখন আবার দোকানও দুপুর হয়ে গেছে তো, দোকানগুলোও বন্ধ, বিকাল না হলে আবার খুলবে না। তো তোমার কাছে একটু চাল হবে গো অল্প?
তাই তুমি না সেদিন কি নিয়ে গেলে আমাদের বাড়ি থেকে?
ও সেদিন সেদিন ওই আটা নিয়ে গেছিলাম না, ও আটা সে কি বাবা একদম ভুলে গেছি। আমি তোমায় দিয়ে যাবো, আজকে বিকালের মধ্যেই দিয়ে যাবো, একটু দাও না গো চাল, নইলে আমাদের আজকে খাওয়া বন্ধ হয়ে যাবে। আসলে বুঝতে পারছো তো।
ঠিক আছে নিয়ে যাও।
লঙ্কার কথাটা এখন পেরেই ফেলি। শোনো না, বলছি দুটো সাথে করে লঙ্কাও নিয়ে এসো।
<laughs> No, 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 no.
ধন্যবাদ গো। এই লঙ্কাটা এর এর উপরেই দিয়ে দাও, উপরে দিয়ে দাও, চালের উপরে। হ্যাঁ আসি তাহলে, আমি তোমাকে আটাটা আর এইগুলো বিকালবেলা ফেরত দিয়ে যাবো। হ্যাঁ তুমি একদম চিন্তা করো না, আসলাম। বাবা বেঁচে গেছি, ধরা পড়তে পড়তে দিত না আরেকটুখানি হলেই। যাই বাবা তাড়াতাড়ি যাই। ভালোই হলো, চাল আর লঙ্কাটা তো হয়েই গেল, পাওয়া গেছে। এবার আমাকে আর অল্প দুটো চারটে জিনিস নিলেই হয়ে যাবে। যাই বাবা, আর কারোর একটা বাড়িতে গিয়ে লঙ্কা, লঙ্কাটা তো হয়ে গেছে, এবার আদা রসুন পেঁয়াজটা জোগাড় করতে পারলে মোটামুটি হয়ে যাবে। তাই বাবা সব তো হয়ে গেল, মোটামুটি একটু নুন তো লাগবে আমার। কাছে যাই, মুদিখানা দাদার বউয়ের কাছে যাই, বাবুদার বউয়ের কাছে। ওই বউটা একটু দেবে হয়তো, নইলে অন্য কেউ দিতে চায় না। যাই ডাকি। বাবুদা বউ, তোদের মা, ও তোদের মা, এই যে আমি চম্পার মা।
কে গো? কি হচ্ছে বলো?
দেখতেই তো পাচ্ছি না, মুখ না দেখে কি করে কথা বলি বলো?
হ্যাঁ বলো।
শোনো না, একটু নুন আর একটু নুন লাগবে আর একটু আদা রসুন লাগবে, হবে গো? আমি বিকালে দিয়ে যাবো।
এই তুমি না প্রায় দিন ধার চাইতে আসো কেন গো? এরকম তোমার দাদা আমাকে বুক বুক করে, রাগারাগি করে, তুমি নিয়ে গেলে আর দিতে চাও না।
না গো, আসলে আমি না ভুলে যাই, তুমি তো মনে করেই দিলেই তো আমি দিয়ে যাই। ঠিক আছে এবার দাও, আমি আজকেই বিকালে দিয়ে যাবো তোমার। দাও, দাও, পড়ে যাবে। আদা রসুন পেঁয়াজ আছে গো তোমার বাড়িতে দুটো?
হুম, আবার পেঁয়াজ? তুমি তো খুব জ্বালাতন করো।
হ্যাঁ আসলে আমি দিয়ে যাবো তোমাকে, দিয়ে যাবো, দাও না দাও না।
ঠিক আছে নাও।
বাবা বাঁচা গেছে, সবই তো মোটামুটি পেয়ে গেলাম। এত জিনিস তো কন্যাতেই নিয়ে নি, আর না হলে আবার আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে যাবো, নাহলে লোকে আবার দেখলে কি নাকি ভাববে। আহ, আজকে বেশ ভালোই চাঁদাপত্তর উঠলো দেখছি, ভালোই হয়েছে। এবার যাই গিয়ে বাবা রান্নাটা বসিয়ে দিই আজকের মতো।
মা, তুমি আজ আবার লোকের বাড়ি থেকে ধার করে নিয়ে এসছো? দেখো, আজকে আমি আর কিছু খাবোই না এই সমস্ত। ছি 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 ছি।
এই গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলে জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে like, share and please subscribe করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।